কিন্তু আপনাদের সকল ইনফরমেশনগুলো চলে আসছে। Print learner, print dope test এবং ই পেপার ড্রাইভিং লাইসেন্স এবং প্রিন্ট লাইসেন্স ফর্ম। তো এটা কিন্তু অনেকের আছে। এবং এখানে আরেকটি সেটি যুক্ত হতে পারে, সেটি হচ্ছে যে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা যাচাইকরণ। তো এখানেও কিন্তু দেখতে পারে। তো এখানে আপনাদের কিন্তু দেখুন বিস্তারিত কিন্তু সকল ইনফরমেশনগুলো চলে আসতেছে। তো এটার কারণটা কি কিংবা
আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। বিএসপির প্রোফাইলে আজকে যদি আপনি লগ ইন করে থাকেন তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন বিএসপির প্রোফাইলে কিছু আপডেট চলে আসছে। তো অনেকেই কিন্তু আমাদের পেজে ইতিমধ্যে অনেকেই প্রশ্ন করে ফেলতেছেন যে ভাই আসলে এখানে যে আপডেটগুলো চলে আসছে তো সেগুলোর কোনো প্রবলেম আছে কিনা, কিংবা আমরা সেখানে আবার পুনরায় আপলোড করব কিনা, কিংবা সেগুলোর মানেটা কি। এবং অনেকেই কিন্তু পেশাদার ড্রাইভিং লাইসেন্স করছেন, তো তাদের কিন্তু অবশ্যই ডোপ টেস্ট প্রয়োজন। তো সেখানেও কিন্তু দেখাচ্ছে যে প্রিন্ট ডোপ টেস্ট এবং প্রিন্ট লার্নার এবং প্রিন্ট ই পেপার ড্রাইভিং লাইসেন্স এবং প্রিন্ট যাচাইকরণ কিন্তু অনেকে আপডেট চলে আসছে। তো সেগুলো আসলে এটা আসার কারণটা কি, কিংবা সেগুলো যদি আমরা আবার কি পুনরায় আপলোড করবো কিনা, তো এই ধরনের সমস্যা কিন্তু অনেকেই ফেস করতেছে। দেখুন বর্তমান সময় কিন্তু আমরা অনেকেই স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাচ্ছি না, তো সেগুলোর কারণে কিন্তু বিএসপির প্রোফাইলে অনেক কিছু আপডেট করা হয়েছে।
কি দেখুন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে একটু স্ক্রল করে দেখুন এখানে কিন্তু আপনাদের সকল ইনফরমেশনগুলো চলে আসছে। Print learner, print dope test এবং ই পেপার ড্রাইভিং লাইসেন্স এবং প্রিন্ট লাইসেন্স ফর্ম। তো এটা কিন্তু অনেকের আছে। এবং এখানে আরেকটি সেটি যুক্ত হতে পারে, সেটি হচ্ছে যে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা যাচাইকরণ। তো এখানেও কিন্তু দেখতে পারে। তো এখানে আপনাদের কিন্তু দেখুন বিস্তারিত কিন্তু সকল ইনফরমেশনগুলো চলে আসতেছে। তো এটার কারণটা কি, কিংবা নতুন কোনো কিছু আপলোড করতে হবে কিনা, না ভাই এখানে আপনাদের সকল কিছু আপডেট করা হয়েছে, তো সেগুলোর ইনফরমেশন কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। এখন আপনি যদি চান যে না আপনার প্রিন্ট লার্নার বাট এখানে আপনারা ক্লিক করবেন, তো আপনারা কিন্তু সেই প্রিন্ট লার্নার কার্ডটি এখানে প্রিন্ট করতে পারবেন। এবং আপনারা প্রিন্ট ডোপ টেস্ট, এখানে কিন্তু আপনাদের ডোপ টেস্টের সকল ইনফরমেশনগুলো দেখতে পারবেন। আপনি কবে ডোপ টেস্ট করছেন এবং আপনার সার্ভ নম্বর এবং কত তারিখে এবং কোন হাসপাতালে করছেন। দেখুন সাত দশ দু হাজার চব্বিশ তারিখে, তো এটা কিন্তু আপডেট চলে আসছে। এবং এখানে আপনাদের সকল ইনফরমেশনগুলো দেখাবে। ডোপ টেস্টে আমি কোন কোন হাসপাতালে করবো, দেখুন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ঢাকা এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল, কোনো প্রবলেম নাই। এবং আপনার ড্রাইভিং লাইসেন্সের স্ট্যাটাস দেখুন, আপনি কিন্তু এখানে সকল ইনফরমেশনগুলো দেখতে পারবেন। তো এই ভাই বেড়াদা তার ড্রাইভিং লাইসেন্সটি দেখুন, তিনি ড্রাইভিং লাইসেন্স করেছিল দু হাজার তেইশে, মানে উনিশ দুই দু হাজার তেইশ সালে, এবং তার অ্যাপ্রুভ এবং টাকা ফি পেমেন্ট করছে সতেরো বারো দু হাজার তেইশ সালে। এবং B R T approval card e driving licence approval তিনি দিয়েছে বারো দুই দু হাজার চব্বিশ সালে। এখনও কিন্তু তার স্মার্ট কার্ডটি তিনি Post office এর মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন। তো এখানে কিন্তু অনেকেরই এই ধরনের আপডেটই চলে আসছে। তো এক একজনের এক একটা আপডেট চলে আসতে পারে, বাট এটা কোনো প্রবলেমের কারণ নাই। আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি আপনার এখানে সকল ইনফরমেশন সকল কিছু দেখতে পারবেন। শুধু আপডেটটা হয়েছে এখানে বিস্তারিত আপনাদের সকল ইনফরমেশন, কোনো ঠিকাদার কোম্পানি আসতে পারে। এবং আপনারা যারা এখন স্মার্ট কার্ডটি পাননি তো তাদের ক্ষেত্রেই কিন্তু এখন আপনারা সকল ইনফরমেশনগুলো আপনারা এই বিএসপির প্রোফাইলে আপডেট ছিল। এবং অনেকেই যারা আমাদের পেজে মেসেজ করছেন, তো আশা করি আপনারা বুঝতে পারলেন। এখানে আপনারা যে যেভাবে যেটা আছে সেভাবে রেখে দেবেন। যারা পেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন তারাই কিন্তু শুধু ডোপ টেস্টই করবেন, আর যারা অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন তাদের ক্ষেত্রে ডোপ টেস্ট করা লাগবে না। আর এখানে কিন্তু আপনারা সকল কিছু দেখতে পারেন, বাট আপনাদের ডোপ টেস্ট বা অন্য কোনো কিছু আপলোড করতে হবে না, এখানে সব কিছু ঠিকঠাক আছে। এবং e driving licence print licence form এবং print learner card, print dope test, তো সব কিছু আপনি প্রিন্ট করতে পারবেন। যদি চান সেগুলো আপনার ফোনে এবং আপনার সাথে রাখতে পারেন ফটোকপি।
যারা স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাননি, তো দেখুন গত কয়েকদিন আগেও কিন্তু BRTA থেকে বলা হয়েছে যে সকল ভাই ব্রাদার মানে যারা এখনও স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাননি, গত কয়েকদিন আগে গণশুনানিতে কিন্তু বলা হয়েছে যে যারা এখনও স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাননি তাদের কিন্তু সকল ইনফরমেশন কিন্তু এখন আপনারা বিএসপির প্রোফাইল থেকে, ডিএল চেকার থেকে কিন্তু আপডেট জানতে পারবেন। তো আপনারা যারা এখনও স্মার্ট কার্ডটি পাননি তারা কিন্তু আপনাদের সকল তথ্যগুলো কিন্তু এখন বর্তমানে আপনার ফোন থেকে পেয়ে যাবেন। তাই বর্তমান সময় কিন্তু আপনার ফোনই কিন্তু এখন BRTA, এখন গিয়ে আপনার দালালের দূরত্ব ধরতে হবে না কিংবা দালালের পিছু পিছু করতে হবে না। এখন আপনার যদি বিএসপির প্রোফাইল থাকে তাহলে সকল ইনফরমেশন কিন্তু আপনারা দেখতে পারবেন এবং সেগুলো দিয়ে আপনার গাড়ি চালাতে পারবেন অনায়াসে, কোনো প্রবলেম নেই। অনেকের ক্ষেত্রে কিন্তু অনেকেই প্রবলেম করেন যে ভাই আসলে ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি আমাদের ফোনে নাই, বাট আমরা এখন যেহেতু সাথে নাই সেক্ষেত্রে আমরা কি করব। দেখুন আপনারা বিএসপির প্রোফাইল থেকে যখন আপনারা লগ ইন করবেন তখন আপনারা ডোপ টেস্ট কবে করছেন, কত তারিখে আপলোড করছেন, কিভাবে করছেন সেগুলো ইনফরমেশন দেখতে পারবেন এবং আপনারা লার্নার কীভাবে করছেন, কত তারিখে করছেন সেগুলোর ইনফরমেশন দেখতে পারবেন এবং আপনার ই পেপার ড্রাইভিং লাইসেন্স কবে পেয়েছেন, পরীক্ষার ফি পেমেন্ট, মানে এ টু জেড সকল কিছু কিন্তু দেখতে পারবেন। শুধু আপনার স্মার্ট কার্ড যে ড্রাইভিং লাইসেন্সটি সেটি কিন্তু নাই। দেখুন গত কয়েকদিন আগেও একটি ভিডিও আপলোড করছিলাম, সেখানে কিন্তু বলা হয়েছে যে আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্স না পাওয়ার কারণ কি। দেখুন সামনে দু হাজার পঁচিশ সালে নতুন আরেকটি ঠিকাদার কোম্পানি চলে আসতে পারে। তো এখন যদি আমরা যেহেতু প্রায় সাড়ে সাত লক্ষ স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি সেগুলো কিন্তু পেন্ডিং করে ফেলছে, মানে পেন্ডিং অবস্থায় আছে, সেগুলো কিন্তু আগের কোম্পানি করে ফেলছে। তো তারা কিন্তু বলছে বিআরটিকে যে আমাদের স্মার্ট কার্ড না থাকার কারণে কিন্তু অলরেডি আমাদের এই ফেসগুলো করা লাগতেছে। এখন যেহেতু বর্তমান সময়ে সেই কোম্পানিকে মানে আগের কোম্পানিকে বাদ দেওয়া যাইতেছে না, কারণ যদি সেগুলো বাদ দেয় প্রায় সাত লক্ষ যে স্মার্ট কার্ডগুলো সেগুলো কিন্তু আমরা পাচ্ছি না, এবং সেগুলো যদি না পাই তাহলে এতগুলো গ্রাহকের স্মার্ট কার্ড আবার নতুন করে প্রিন্ট করা, নতুন কোম্পানির যে ঠিকাদার কোম্পানি আসবে তো তাদের কাছে এগুলো বুঝিয়ে দেওয়া, এগুলো কিন্তু অনেকটা সময়ের ব্যাপার। এই জন্যই কিন্তু বিএসপির প্রোফাইল থেকে এখন আস্তে আস্তে অনেক আপডেট কিন্তু চলে আসতেছে। তো আমরা যারা এখনও স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাইনি তাদেরগুলোও কিন্তু আস্তে আস্তে মানে যেটা হচ্ছে আগের যে কোম্পানিটা ছিল যেটা হচ্ছে মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্স, যেটা হচ্ছে ইন্ডিয়ান কোম্পানি, বাট সেটা তাদের স্মার্ট কার্ডগুলো কিন্তু আনার তাগিদা কিন্তু এখন বর্তমান সময় দিতেছে। এখন যে সাত লক্ষ প্রায় সাত লক্ষ স্মার্ট কার্ড যারা যারা তারা যেগুলো প্রিন্টিং করে রাখছে, মানে পেন্ডিং অবস্থায় আছে, এখন পেন্ডিং অবস্থায় যে রাখছে, কিন্তু এদিকে আপনার বিএসপির প্রোফাইলে ডিএল চেকারে দেখেছে আপনার স্মার্ট কার্ডটি প্রিন্ট হয়ে গেছে, কিন্তু স্মার্ট কার্ডটি প্রিন্ট হয়নি, সেগুলো কিন্তু পেন্ডিং আছে। এখন এটা কিন্তু বিআরটিও করে নাই, বিএসপির প্রোফাইল এগুলো থেকে কিন্তু কিছু করে নাই। অনেকে আমরা যারা Post office এও যায় যে বা আমাদের স্মার্ট কার্ডে, এগুলো কিন্তু সেগুলো প্রিন্ট পেন্ডিং করে রাখছে আগের কোম্পানিগুলো। তো তাদের কাছ থেকে এই যেগুলো চাপ দিয়ে যে স্মার্ট কার্ডগুলো আনা যায় এবং নতুন কোম্পানি বা নতুন আরেকটি ঠিকাদার কোম্পানি কিন্তু আসতে পারে দু হাজার পঁচিশ সালে, এবং সেখান থেকে কিন্তু প্রথমত হচ্ছে যারা পুরাতন ড্রাইভিং লাইসেন্সটি পাননি তাদেরগুলোই কিন্তু দেওয়া হবে এবং তারাই কিন্তু আগে পাবেন। পরবর্তীতে সময় হচ্ছে যারা এখনও পাননি বা যারা নতুন লাইসেন্স আবেদন করতেছেন তারাও কিন্তু অনেকেই পাচ্ছেন। তো পেজে মেসেজ করতেছেন যে ভাই এখানে কোনো আপডেটের বাট আমার কোনো কিছু আপলোড করতে হবে কিনা। না ভাই, এখানে আপনাদের কোনো কিছু আপলোড করতে হবে না, আপনার সব কিছুই ঠিকঠাক আছে। যদিও আপনার বিএসপি প্রোফাইলে এগুলো আপডেট দেখাচ্ছে, আপনার একটু অপেক্ষা করুন, আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এবং ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স, অনেকেই প্রশ্ন করেন যে ভাই ড্রাইভিং লাইসেন্স কীভাবে পাবো। দেখুন, সবাই কিন্তু ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স যে পাওয়ার যোগ্য না, সেগুলো কিন্তু কিছু নিয়ম আছে। যারা কেবলমাত্র প্রবাসে যাবেন, যাদের ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন, যারা চাকরিতে যাবেন প্রবাসে এবং স্টুডেন্ট বিষয়ে যারা প্রবাসে যাচ্ছেন বাট লার্নার কার্ড সব কিছু করে ফেলছেন কিন্তু স্মার্ট কার্ডটি পাননি, তাদের ক্ষেত্রে কিন্তু প্রয়োজন। এবং ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সের কী কী ফর্ম আপনারা আবেদন করবেন, কী কী ফর্ম দেবেন, সেটার কিন্তু ভিডিও আমার দেওয়া আছে, সেগুলো আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এখন আপনার স্মার্ট কার্ডটি বাংলাদেশেই আপনার প্রয়োজন কিংবা কোনো কারণে, সেক্ষেত্রে কিন্তু আপনি ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সটি পাবেন না, তো সেক্ষেত্রে আপনাকেও কিন্তু একটু সময় দিতে হবে। তো যে সকল ভাই ব্রাদার যারা এখনও স্মার্ট কার্ডটি পাননি, যাদের রেডি ফর প্রিন্ট আছে কিংবা ডিএল চেকারে দেখাচ্ছে আপনাদের অ্যাপ্রুভ হয়ে গেছে কিংবা Post office এ দেখাচ্ছে, তো তারা কিছুদিন অপেক্ষা করুন, নতুন ঠিকাদার কোম্পানি কিন্তু দু হাজার পঁচিশ সালে কোম্পানি দিয়ে দেয়, তাহলে আমরা স্মার্ট কার্ডটি খুব তাড়াতাড়ি পেয়ে যাবো। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিও ভালো লাগে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।